এই আমরা আসছি মোয়ে মোয়ে পায়ের তলায়, বল মোয়ে মোয়ে। রিয়া কোথায়? রিয়া বল রে কিছু। खाएंगे कैसे, पैर के नीचे कुछ तो चुभ रहा है बेटा।
তোদের পায়ে লাগছে না, তোরা কি করতে আসছিস?
ওদের বহুত ফুর্তি হচ্ছে মনে। আরে বাবা, ওরা বলছে মোয়ে।
বন্ধুরা আমরা সুন্দরবনের ওপারে চলে যাচ্ছি, আর আমাদের নৌকা নামছে জলে। এই যে,
আর আমরা কাদাতে যাচ্ছি, বলছি আছে আমরা কাদায় হেঁটে চলেছি।
তাই এই দিদি ভাইরা কোথা থেকে এসছো দিদি ভাই?
আমরা এয়ারপোর্ট কলকাতা থেকে এসেছি, আমাদের বাড়ি এয়ারপোর্টে, আমরা থাকি কলকাতায়, সেখান থেকে সেই কাদায় পাড়িয়ে বলছি।
দেখো, হ্যাঁ। তো বন্ধুরা দেখুন কি সুন্দর লাগছে আমাদের সুন্দরবনের মানে গ্রামের দিকে এইটা।
কেন ওকে কি লাখ টাকা পাঠাতে চেক পাঠাতে বলেছি আমি? পাঠাবো তো একশো টাকা কি পঞ্চাশ টাকা, তো বুঝে আর কি আছে ওর?
ও
না আমি তো তোর অ্যাকাউন্টে পাঠিয়েছি না, তোর অ্যাকাউন্টে তো অনেকে টাকা পাঠায়,
এই মন্টু ওঠ, ওঠ, যা বাড়ি যা, বাড়ি যা।
পাঠিয়ে দেবো মানে। এখন আমরা এখানে ময়ে ময়ে হচ্ছে অবস্থা। বাবা নিন সামনে সামনে, নাহলে পাপা নেই মানে।
তো বন্ধুরা আমরা চলে এসেছি একদম ভয়ঙ্কর জঙ্গলে, ভয়ঙ্কর জঙ্গল। তো সবাই পুজো দিয়ে বাড়ির দিকে ফিরছে।
লোক হচ্ছে এখানে।
ওই দেখ
দিয়ে
আমাদের সুন্দরবনে এসে কেমন লাগলো?
সুন্দরবনে কারোর কোনো অভাব হবে না, এত সুন্দর, অক্সিজেনের অক্সিজেনের অভাব হবে না, সাথে ময়ে ময়ে সাবান টাবান লাগবে না, এতে পায়ে ধুয়ে দেখুন পুরো ফর্সা লাগবে, মুলতানি মিট্টিকে হার মানাবে। আগে চলুন, আগে চলুন।
বন্ধুরা আমরা এখন বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। তো ঠাকুর জামাইয়ের বাড়িতে মৎস্য হয়েছিল, মানে মতুয়া সঙ্গ। তো ওপারে পতাকা উড়াতে গেছিল, না পুজো দিতে গেছিল, থেকে এসছে। এবার হাত পা ধোয়াধুয়ি হচ্ছে সব।
বৌদি কালকে কিন্তু রেডি থেকো, ঠিক আছে?
হ্যাঁ
কালকে বেরোবো কিন্তু। আর তুমি কি ফটো তুলছো গো?
আচ্ছা।
না নৌকা ঢিলা হয়ে গেছে।
মজা লাগছে না?
আরে ভাই মজা, মানে হেভি মজা যাকে বলা হয়, মই মই হয়ে গেছি।
আমরা আজকে সুন্দরবনে এসেছি পিকনিক করতে। এই দেখুন আমাদের মুড়ি, সবাই আছে, সবাই ভুক্ত প্রাণী, তাই সবাই এখন খাওয়া দাওয়া করবে।
তা কি কি মাখানো হচ্ছে?
মুড়ি, চানাচুর, পেঁয়াজ আর মটর আর শসা, চানাচুর, অনেক কিছু আছে।
পেঁয়াজ লঙ্কা বল, বল লেবু
পেঁয়াজ লঙ্কা সব হয়ে গেলে দেখাবো,
লেবু।
আচ্ছা,
কমপ্লিট করে দেখাবো।
মুস্কান দেখে মুখ দেখে।
হাতে ফাঁকা পেয়েছি, সেই হাতে ফাঁকাতেই উল্টো ধরেছিস ছুরি, সেই হাতে ফাঁকা পাওয়াতেই আজকে আমরা টাইমটা ওয়েস্ট না করে ঝাউ গাছের তলায় দেখতেই পাচ্ছেন ওইদিকে বড় নদী, পাশের দিকে বড় নদী, জঙ্গল, এর মাঝখানে যারা আছে সদস্যরা আমাদের পেয়েছে খুব খেদে, সেই কারণে আমরা বসে গেছি এখানে। এই পেঁয়াজ কাটা হয়েছে, শসা কাটা হয়েছে, আর দেওয়া আছে ভেজানো বুট, আর আছে লেবু, চানাচুর। আর আমাদের সদস্যরা খুব অ্যাক্টিভ, যে তারা কোনো কিছুতেই কিন্তু থামার সদস্য।
আমরা এখন বসে আছি ঝাউ গাছতলায়, আর আমাদের ডান সাইডে আছে নদী।
হ্যাঁ।
এই যে নদীর পাড়ে আমরা খাওয়া দাওয়া করছি, টিফিন।
তুমি
হ্যাঁ বলুন দিদি, কেমন লাগছে?
ভীষণ ভালো, ওদিকে কীর্তন হচ্ছে, মানে এত সুন্দর পরিবেশ, এনজয় করার মতন পরিবেশ, চলে আসুন এখানে। জায়গাটা হচ্ছে কোথায়?
শুন আমরা সাজেলিয়া আট নম্বর পরশমণি।
সাথে জল, এই মুড়ি মাখা, সামনে কীর্তন হচ্ছে, সুন্দর একটা জায়গা। আমরা সব বসে গেছি।